সুপ্রিয় দর্শক, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি বাংলাদেশ টেলিভিশনের নিয়মিত আয়োজন ফ্যাসিবাদের দিনলিপি অনুষ্ঠানে। আপনাদের সঙ্গে আছে আমি সাঈদ খান এবং আলোচনার জন্য আমার সঙ্গে আছেন দুজন অতিথি। আমার ডান দিকে আছেন ইউনিভার্সিটি অব লিবারেল আর্টস ইউল্যাবের শিক্ষক অলিউর সান, বাম দিকে আছেন সিনিয়র সাংবাদিক রাজনৈতিক বিশ্লেষক সাইদুর রহমান। শাসকরা যখন জনগণের মৌলিক অধিকার কেড়ে নেয় তখনই ঘটে গণবিপ্লব। ৬৯, ৯০ এবং ২৪-এর অভ্যুত্থান তাই বলে। জার্মানির হিটলার, ইতালির মুসোলিনি, জাপানের হিদেকি তোজো, স্পেনের ফ্রান্সিসকো ফ্রাঙ্কো এবং Bangladesh এর শেখ মুজিব ও হাসিনা তার প্রকৃষ্ট উদাহরণ। মানবজাতির ক্যালেন্ডারের পাতাকে রক্তাক্ত করা দেশ বিদেশের এই শাসকরা জেনে গেছে অত্যাচারের ফলাফল কি হয়। গবেষণামূলক এই অনুষ্ঠানের মাধ্যমে আমরা বিগত সরকারের যাবতীয় ফ্যাসিবাদী ও স্বৈরাচারী নীতির ধরনকে চিহ্নিত করবার চেষ্টা করছি, খুঁজে বের করবার চেষ্টা করছি নাগরিক অধিকার নিশ্চিতের পথ, যাতে ভবিষ্যতে আর কোনো শাসক নাগরিক স্বাধীনতাকে লঙ্ঘনের সাহস না পায়। দর্শক, আজ ১১ আগস্ট ২০২৫। গত ১৬ বছরের শুধুমাত্র এই দিনটিতে কি কি ঘটেছিল অতিথিদের সঙ্গে আলোচনার আগে বিভিন্ন গণমাধ্যম থেকে সংগৃহীত কিছু সংবাদের শিরোনাম দেখে আসি।
২০১০ বিদ্যুতের দাবিতে দেশের বিভিন্ন স্থানে বিক্ষোভ। ২০১১ প্রধানমন্ত্রীকে ফখরুল, আপনার ১৫ মামলার কি হলো? ২০১২ সরকারকে ট্যাক্সের চেয়ে পুলিশকে বেশি ঘুষ দেয় Bangladesh এর মানুষ। ২০১৩ আদিলুর রহমান খানের গ্রেফতারে টিআইবির উদ্বেগ। ২০১৪ প্রতিহিংসা পরায়ণ হয়ে বিরোধী নেতাদের গ্রেপ্তার করছে সরকার। ২০১৫ ডিজিটালের নামে এফডিসিতে চলছে নৈরাজ্য। ২০১৬ বিএনপি জামাত জোট জঙ্গিবাদের মদতদাতা নাসিম। ২০১৭ প্রধান বিচারপতি এস.কে সিনহা বললেন, কারু ট্র্যাপে পড়ব না। ২০১৮ নির্বাচন সুষ্ঠু করার উদ্যোগ নেই নির্বাচন কমিশনের। ২০২১ খাদ্য বান্ধব কর্মসূচির কার্ড জালিয়াতি। ২০২২ সোনাতলায় ধর্ষণের অভিযোগে ছাত্রলীগ নেতা সুজনের শাস্তির দাবিতে মানববন্ধন।
দর্শক, আমরা দেখে নিলাম গত ১৬ বছর ধরে ফ্যাসিস্ট শেখ হাসিনা সরকার কিভাবে জনগণের মুখোমুখি দাঁড় করিয়ে রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোকে মানুষের মৌলিক মানবিক অধিকার কেড়ে নিয়েছিল। এসব বিষয় নিয়ে আলোচনা শুনব অতিথিদের মুখ থেকে। শুরুতেই যাচ্ছি শিক্ষক অলিউর সান, আপনার কাছ থেকে জানতে চাচ্ছি ২০১১ সালের একটি সংবাদের শিরোনাম, প্রধানমন্ত্রীকে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম বলেছিলেন আপনার ১৫ মামলার কি হলো। তার মানে হচ্ছে শেখ হাসিনারও কিছু মামলা ছিল ১/১১ কালীন, সেই মামলাগুলো শেখ হাসিনা ক্ষমতায় আসবার সাথে সাথে হাওয়া হয়ে গেল এবং তিনি পার পেয়ে গেলেন, সবগুলো মামলা তিনি নির্দোষ প্রমাণিত হলেন। অপরদিকে কিন্তু দেখা গেছে যে বিরোধী রাজনৈতিক মতের যে নেতারা ছিলেন তাদের সকলের মামলা তো থেকেই গেছে, নতুন করে নিত্য নতুন মামলা যোগ হয়েছে। এটি আসলে কি কোনো জনগণের সরকার যে কিনা জনগণের প্রত্যক্ষ ভোটে নির্বাচিত হয়ে আসে এবং তিনি কিনা গণতন্ত্রের কথা বলেন, এটি কি গণতন্ত্র চর্চা হয়েছে না অন্য কিছু? শুরুতেই
যেটি বিগত আওয়ামী লীগ সরকার করেছে সেটি হচ্ছেন তারা বিচারিক ব্যবস্থাকে পুরোপুরি রাজনৈতিকীকরণ করেছেন এবং নিজেদের দলের প্রয়োজনে সেটাকে ব্যবহার করেছেন, এবং যার ফলাফল আমরা এখনও পুরোপুরি কাটিয়ে উঠতে পারিনি। বিচার বিভাগের যে স্বাধীনতার কথা আমরা বলি কিংবা এক্সিকিউটিভ বডি এবং জুডিশিয়ারি বডির মধ্যে যে স্বাধীনতাটা থাকবার কথা, যেটি তারা বিভিন্ন সময় ক্লেম করেছেন, এবং আপনার নিশ্চয়ই মনে থাকবে যে প্রধান বিচারপতিকে সরিয়ে দেওয়া হয়েছিল, তিনি দেশ ত্যাগে বাধ্য হয়েছিলেন, বিচারপতি এস.কে সিনহা। সেই ঘটনাটা আমরা সবাই জানি এবং তার শুরু কিন্তু এই প্রক্রিয়ার মাধ্যমেই হয়েছিল। যেই দুর্নীতির অভিযোগগুলো তিনি তার বিরোধী নেতাকর্মীদের, এবং সেগুলোর বেশিরভাগই ১/১১-র সময় তত্ত্বাবধায়ক সরকারকালীন সময় তাদের দায়ের করা মামলা, সেই মামলাগুলো দেখুন আপনি যে বিএনপি এবং অন্যান্য বিরোধী দলের ক্ষেত্রে সেই রাজনীতি মামলাগুলোকে চালিয়ে যাওয়া হয়েছে এবং তারা সেই দুর্নীতির ন্যারেটিভটাকেই ব্যবহার করেছে যে তারা দুর্নীতিগ্রস্ত ইত্যাদি ইত্যাদি, তাদের রাজনৈতিক স্বার্থ হাসিল করবার জন্যে। কিন্তু আওয়ামী লীগের বিরুদ্ধে কিংবা শেখ হাসিনার বিরুদ্ধে যেই দুর্নীতির অভিযোগগুলো ছিল সেগুলোকে তারা একদমই বিচার বিভাগকে সরাসরি হস্তক্ষেপ করে, রাজনৈতিক হস্তক্ষেপ করে সেই মামলাগুলো পুরোপুরি বেআইনি কায়দায় তারা সেগুলোকে বাতিল করে দিয়েছে। এবং এই যে একটা বিচার বিভাগের ব্যাপারে হস্তক্ষেপ শুরু হয়েছে সেটি আমরা ১৫ বছর ১৬ বছর ধরে দেখেছি চলেছে।
তার মানে কি শান ভাই, এখানে এটি বলা যায় যে এই যে সংস্কৃতি, এই সংস্কৃতি ১/১১ সরকারেরও এক ধরনের প্ল্যান ছিল যে এই ধরনের একটা ন্যারেটিভ বিল্ড করে রাজনীতিকে শূন্য করে দেয়া, এটি ছিল কেনা?
আমি নিঃসন্দেহে তারা তো প্রধান দুই রাজনৈতিক দলের নেতৃত্বকে তারা আসলে বন্দী করেছিল এবং তারা সেই একই অভিযোগ যেগুলো আমরা বিভিন্ন সময় রাজনৈতিক পরিমণ্ডলে শুনি, তারা আসলে রাজনৈতিক এই ক্ষমতাগুলোকে এক অর্থে তারাও বিচার বিভাগকে তাদের স্বার্থে ব্যবহার করেছে।
মানে তার মানে স্খলন শুরু হয়েছে ১/১১ কালীন সরকারের সময়,
বিচার বিভাগে যে আসলে সরকারের সরাসরি কর্তৃত্ব থাকতে পারে, মানে আমি এক্সিকিউটিভ বডি বলছি, সেটি গণতন্ত্রের মাধ্যমে নির্বাচনের মাধ্যমে আসা সরকার হোক কিংবা এই যে তত্ত্বাবধায়ক সরকারের ধরনের কোনো একটা সরকার হোক, তিনি তো একটা এক্সিকিউটিভ বডি। তিনি যে Bangladesh এর রাষ্ট্র ব্যবস্থার বিচারিক বিভাগের ব্যাপারে হস্তক্ষেপ করতে পারেন এবং তাদের মনোভাব, তাদের রাজনৈতিক মতাদর্শ কিংবা তাদের অন্য কোনো দুরভিসন্ধি যেমনটাই থাকুক না কেন, একদমই তাদের উদ্দেশ্য বা তাদের যেই এজেন্ডা সেটা যে বিচার বিভাগের মাধ্যমে বাস্তবায়ন করা সম্ভব সেই নিদর্শন তারা তৈরি করে গেছেন এবং আওয়ামী লীগ সরকার সেটিকে কন্টিনিউ করেছে।
বা তাদের উদ্দেশ্য চাপিয়ে দিন কন্টিনিউ করেছে।
এই কন্টিনিউটির ধারাবাহিকতায় আমরা কিন্তু ফ্যাসিজমকে দেখলাম,
একদম, এবং তার তো সব থেকে নিগূঢ় রূপটা কেমন হতে পারে সেই বীভৎস চেহারা তো আমরা দেখেছি গত ১৬ বছরে। ফলে বিচার বিভাগের যে স্বাধীনতা, যেটি আসলে গণতন্ত্রের জন্য অত্যন্ত মৌলিক একটা ব্যাপার, আপনি বিচার বিভাগকে যদি এক্সিকিউটিভ বডির সরাসরি কর্তৃত্ব থেকে আলাদা করতে না পারেন, আমরা সত্যি করে মানুষ কোথায় যাবে যদি এক্সিকিউটিভ বডি অপ্রেসিভ হয়, নিপীড়নমূলক হয়, যেটি আমরা দেখেছি গত ১৬ বছরে। কোনো আদালত, সুপ্রিম কোর্ট বলেন, হাইকোর্ট বলেন, তারা কি সত্যিকার অর্থেই এক্সিকিউটিভ বডির কোনো অ্যাকাউন্টেবিলিটি নিশ্চিত করতে পেরেছে? আমরা কিছুই দেখিনি। এমনকি একটা বিচারকরাও যে রায় দিবেন, তারা ভয় থাকেন যে এই রায়ের ফলে তাদের না কোন ধরনের সামাজিক এবং রাজনৈতিক ক্ষতির সম্মুখীন হতে হয়।
যেমনটা প্রধান বিচারপতি এস কে সিনহার ভাগ্যে জুটল।
হয়েছেন সরাসরিভাবে। এবং আমরা তো জানি যে তিনি কিন্তু পরে বলেছেন আমাদেরকে যে সরাসরি প্রধানমন্ত্রী এবং তার পুরো বডিটা নিয়ে বসে তাকে আসলে হুমকি দেওয়া হয়েছে। ফলে ভাবা যায় যে একটা গণতান্ত্রিক ব্যবস্থা, একটা রাষ্ট্র ব্যবস্থায় একটি এক্সিকিউটিভ বডির প্রধান, তিনি প্রধান বিচারপতিকে ডেকে নিয়ে হুমকি প্রদান করছেন এবং তাকে বাধ্য করার চেষ্টা করছেন।
জি শান ভাই, আপনার কাছ থেকে শুনবো একই বিষয়। সাইদুর রহমান, আপনার কাছ থেকে জানতে চাচ্ছি, তার মানে হচ্ছে যে ভবিষ্যতে এই যে বিপ্লব পরবর্তী বা অভ্যুত্থান পরবর্তী Bangladesh এও যদি এই সংস্কৃতিটাকে টেনে ধরা না যায় বা এটাকে নিয়ন্ত্রণ করা না যায় বা এই সংস্কৃতি থেকে যদি বের হওয়া না যায়, তাহলে পরবর্তীতে যারা নির্বাচিত সরকার আসবেন বা গণতান্ত্রিক সরকার আসবেন তাদের জন্য তো এক ধরনের বিপদ বা বিপর্যয় ডেকে নিয়ে আসতে পারে বা তাদেরকেও ফ্যাসিস্ট হয়ে উঠতে উৎসাহ দিতে পারে কিনা, আপনি কি মনে করেন?
আপনারা জানেন যে বিগত সময় শেখ হাসিনার যে শাসন আমলটা ছিল সেটি Bangladesh এর ইতিহাসে একটি নিকৃষ্ট শাসন ব্যবস্থা। কিন্তু আমাদের দুর্ভাগ্য যে বর্তমান সরকার বিগত জুলাই আগস্ট অভ্যুত্থানের পরবর্তীতে গঠিত সরকার, আমরা প্রত্যাশা করেছিলাম যে সরকারের ভিতরে যে ফ্যাসিস্ট ছিল, মানে স্তরে স্তরে বিভিন্ন জায়গায়, সেইগুলোর মানে কিছুটা হলেও দূরকরণের যেটা উদ্যোগ সরকারের পক্ষ থেকে নেওয়ার কথা ছিল, আমরা সেটি ওইভাবে আমরা দেখি নাই, মানে দৃশ্যমান দেখি নাই।
যে হ্যাজিমনি,
বলা যায় যে শেখ হাসিনা, ফ্যাসিস্ট শেখ হাসিনার বিদায় হয়েছে, কিন্তু তার রেখে যাওয়া ফ্যাসিস্ট বা তার দোসররা কিন্তু বহাল তবিয়তে আছে বিভিন্ন সেক্টরে। এটাই কিন্তু আমাদের এখন মূল সমস্যা। এই যে তার রেখে যাওয়া ফ্যাসিস্ট বা তার দোসর যারা, তারা কিন্তু আবার নতুন করে তার স্ব স্ব সেক্টরে, তার হয়তো ক্ষুদ্র জায়গা, সেই ক্ষুদ্র জায়গায় সে একটা আবার নতুন করে মাথা চাড়া দিয়ে ডালপালা গজিয়ে নতুন একটি ফ্যাসিজম আমাদের নিয়ে যাচ্ছে আস্তে আস্তে। আমাদের সমস্যার জায়গা হলো যে আমরা যে সংস্কারের কথা বলা হচ্ছে, সেই সংস্কারটা কিন্তু প্রাতিষ্ঠানিকভাবে আমরা শুরু করতে
মানে এ ফ্যাসিজম উইদাউট এ ফ্যাসিস্ট, এরকম একটা
না। আমাদের যেটা হয়েছে যে আমরা আমাদের শেখ হাসিনার পতন হয়েছে, শেখ হাসিনা তো ফ্যাসিস্টের রানী ছিল, তাকে কেন্দ্র করে তো আমাদের Bangladesh এ একটা ফ্যাসিস্ট তৈরি হয়েছিল, মানে একটা রেজিম তৈরি হয়েছিল।
সার্কেল,
আমরা শেখ হাসিনাকে বিদায় করেছি বা তার সাথে তার আশপাশের ডালপালাগুলোকে আমরা ছেড়ে ফেলতে পেরেছি। কিন্তু এটি তো শুধু তার অফিসে ছিল না, এটি তো প্রধানমন্ত্রীর কার্যালয় বা গণভবনে ছিল না, এটি ছিল তো Bangladesh এর একেবারে যদি বলি আমরা ইউনিয়ন পরিষদের তথ্যসভা কেন্দ্র থেকে যদি শুরু করি একদম ক্ষুদ্র অফিস, প্রত্যেকটা স্তরেই এই ফ্যাসিস্ট ছিল, ফ্যাসিস্টের অনুসারীরা ছিল। কিন্তু আমাদের মূল সমস্যা হলো যে আমরা মাথাকে ফেলে দিয়েছি, কিন্তু শরীরের বাকি যে অঙ্গ প্রত্যঙ্গগুলো সেগুলো রয়ে গেছে।
অঙ্গ প্রত্যঙ্গ রয়ে গেছে এবং সেগুলো আমাদের জন্য ভবিষ্যতে কি কি থ্রেট নিয়ে আসতে পারে বলে আপনার মনে হয়?
আমার কেন জানি মনে হয় যে বর্তমান সরকারের কাছ থেকে আমরা যেটা প্রত্যাশা করেছিলাম যে মাথা শেষ বডিগুলো উনি হয়তো অপসারণের বর্তমান সরকার উদ্যোগ নিবে, সেটা
না, কিন্তু সাইদুর ভাই আসলে 15 বছরের জাঁক তো আপনি 15 মাসে দূর করতে পারবেন না।
হ্যাঁ, কিন্তু আগামীতে আমরা আমাদের প্রত্যাশার কিছু জায়গা আছে।
নেক্সট যে সরকার আসছে
আমাদের প্রত্যাশার জায়গা হলো কি, আমরা যদি রাজনৈতিক দলগুলোর ভীষণ দেখি, আমাদের Bangladesh এর প্রধান রাজনৈতিক দল বিএনপি, দেখেন ওনাদের 31 দফা, 31 দফায় কিন্তু স্পষ্টই কিন্তু ওনারা ওনাদের সংস্কার প্রক্রিয়াগুলো কেমন হবে আগামীর Bangladesh, ওনারা যদি 31 দফা বাস্তবায়ন করতে পারেন, আমি বলবো, আমি একেবারে স্পষ্টভাবে আপনার স্টুডিও থেকে বলে যেতে পারি Bangladesh এর ফ্যাসিস্ট আসবে না আর কখনো।
ফ্যাসিস্ট আসবে না। যেমন মনে করেন প্ল্যান বাস্তবায়ন করে, মানে কর্মীর উপরে নির্ভর করে প্ল্যান কতটুকু বাস্তবায়ন হবে। আপনি কি বর্তমান বাস্তবতায় বা অভ্যুত্থান পরবর্তী Bangladesh এর রাজনৈতিক দলগুলোর কর্মীদের, নেতাকর্মীদের আচার আচরণ, তাদের যে কথাবার্তা, তাতে কি মনে হয় যে এত সুন্দর পরিকল্পনা বাস্তবায়ন করা এত সহজ হবে?
অবশ্যই সম্ভব। কেন সম্ভব সেটি বলি।
না, আমি অসম্ভব বলছি না, সহজ কিনা।
হ্যাঁ, আপনার প্রথম মাথায় রাখতে হবে যে মানে উদ্যোগটা কার, মানে উদ্যোগটা হলো যিনি Bangladesh এর আগামী দিন প্রধানমন্ত্রী হবেন বা যে দল আগামীতে ক্ষমতা আসবে সেই দলের বা সেই দলের প্রধানের, জনাব তারেক রহমানের। উনি যদি Bangladesh এর প্রধানমন্ত্রী হন, যদি জনগণ ভোট দিয়ে ওনাকে নির্বাচিত করেন, উনি যদি চান যে আমি আমার 31 দফা বাস্তবায়ন করবো, সেটি সম্ভব Bangladesh এ।
কিন্তু তিনি তো প্ল্যান করেছেন বাস্তবায়ন করবেন এই উদ্দেশ্যেই,
কিন্তু যেমন না আমি কারণ আমি কেন আমি বলি, যেমন শেখ হাসিনা Bangladesh এর গণতন্ত্র চাই নাই, রাষ্ট্রের প্রধান, নির্বাহী বিভাগের প্রধান, দলের প্রধান, ওনার সদিচ্ছা যদি থাকে, আমরা যদিও গত এক বছরে ওনার তারেক সাহেবের বক্তব্যের ধরন, গঠনমূলক বা পরামর্শমূলক বক্তব্য থেকে একটি সিদ্ধান্ত আমরা উপনীত হতে পারি যে ওনার দ্বারাই Bangladesh এ একটি পরিবর্তন সম্ভব এবং ওনার কর্মীরা, ওনার নেতাকর্মীরা সেটি মানবে।
বা দলের প্রধান। না সাইদুর ভাই, আমার কথা হচ্ছে সেটি না, আমার কথা হচ্ছে যে আমরা নিশ্চয়ই ওনার বক্তব্য, ওনার পরিকল্পনায় আমাদের মধ্যে আশা জাগিয়েছে, কিন্তু এই যে পরিকল্পনা, ওনার যে বক্তব্য, গত এক বছরে ওনার যে রাজনীতি, এবং এর আগে তো আসলে গণমাধ্যমে ওনার বক্তব্য ওইভাবে আসতো না, সাধারণ মানুষের কাছে পৌঁছতো না, যেই কারণে মানুষ বুঝতো না, নিশ্চয়ই আগে থেকেই এরকম ছিলেন তিনি। কিন্তু গত এক বছরে যে এই পরিকল্পনা যাদের উপরে ভর করে বাস্তবায়ন হবে, তাদের কর্মকাণ্ড আপনি একটু মূল্যায়ন করবেন প্লিজ।
না, আপনারা দেখেন যে Bangladesh এ যারা বর্তমান বিএনপির নীতি নির্ধারক আছেন বা যারা ইমপ্লিমেন্ট করেন, হ্যাঁ হ্যাঁ না আমি বুঝছি, সব দলের আমাদের হলো কি, বর্তমান তো আসলে সরকারের কোনো রাজনৈতিক স্টেক হোল্ডার নাই।
আমি শুধুমাত্র একটি আমি শুধু ওই দলটিকে, বিএনপিকে অ্যাটাক করব না, সব দলের কথা বলছি।
আমরা যদি মূল জায়গায় আসি, দেখেন যে না আমি একটু
না, আছে তো, সবগুলো রাজনৈতিক দলই তো সরকারের স্টেক,
সবগুলো রাজনৈতিক দলের স্টেক, কিন্তু সরকার তো আসলে মানে নির্দলীয়।
সরাসরি কোনো দলের না।
আপনারা জানেন যে Bangladesh এর রাজনৈতিক প্রেক্ষাপটে যে সরকারের ক্ষমতা থাকে সেই সরকারের যদি রাজনৈতিক কোনো ফোর্স না থাকে, সেক্ষেত্রে কিন্তু আসলে সার্বিক পরিস্থিতি নিয়ন্ত্রণ করা খুব কঠিন হয়। এখন যে ঘটনাগুলো ঘটতেছে, সেটি যদি বলি বিএনপি, জামাত বা এনসিপি, এটা কিন্তু দলগতভাবে হচ্ছে না। যে ধরনের যদি আমরা চাঁদাবাজির প্রসঙ্গ আসি বা বিভিন্ন ধরনের অপরাধ তৎপরতার কথা আছে, এই বেশিরভাগই দেখবেন যে ব্যক্তি পর্যায়ের অপরাধ। আপনার ক্ষোভ ছিল, আপনি 15 বছর আওয়ামী দুঃশাসন করতে গিয়ে আপনি নির্যাতিত নিপীড়িত, আপনি কোনো জায়গায় বিচার পাচ্ছেন না বা বিচার পান নাই।
বা বিচারহীনতার সংস্কৃতির কারণে বিচার চাইনি অনেকে।
আপনি যখন আপনার এলাকায় ফিরলেন, দেখলেন যে আপনার ঘর নাই, আপনার বাড়ি নাই, আপনার সম্পদ ছিল সম্পদ লুণ্ঠন করা হয়েছে, আপনি ওইটা অনেকটা পুনরুদ্ধারে গেছেন বা আমি আমার অধিকারটা ফেরত যখন নিতে গিয়েছি, তখন দেখবেন এক ধরনের দখলদারিত্ব প্রশ্ন আসতেছে, চাঁদাবাজির প্রশ্ন আসতেছে, যেগুলো কিন্তু আমাদের মিডিয়াতে আসতেছে না।
মানে সাইদুর ভাই, সবগুলোই কি এরকম?
না, সবগুলো আমি বলবো না, কিছু কিছু ঘটনা যে অপরাধের চাঁদাবাজি কার্যক্রম যে আছে সেটা অস্বীকার করার সুযোগ আমাদের নাই, কিন্তু এটি হলো কিন্তু ব্যক্তি পর্যায়ে, দলগত না।
মানে এটি আসলে নির্মূল করা এত সহজ নয়, এটি নিয়ন্ত্রণ করা।
এটা দলগতভাবে না, এটা ব্যক্তি পর্যায়ের অপরাধকে আপনি নির্মূল করতে পারবেন না। এটা সব আমলেই ছিল
আইনের শাসন প্রতিষ্ঠিত হলে তো ব্যক্তি পর্যায়ের অপরাধও নিয়ন্ত্রণ করা সম্ভব
না, অবশ্যই সম্ভব, এবং সেটির জন্য আইনের শাসন এমনভাবে করতে হবে আপনাকে, স্তর বাই স্তর এটাকে খুব শক্তিশালী করতে হবে। এবং যখন আপনি নিশ্চিত করতে পারবেন যে দেশে আইনের শাসন আছে, তখনই দেখবেন ব্যক্তি পর্যায়ে অপরাধ থাকবে না। আমরা যদি আজকে একটু উদাহরণ দেখিয়ে দেখবেন,
না। তাহলে এই জায়গায় একটি প্রশ্ন আছে, বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে আইনের শাসন চাচ্ছে না?
না অবশ্যই চাচ্ছে কারণ আমাদের বিষয় হলো যে এখানে ফ্যাসিবাদের যে মানে ধরনটা ছিল বিগত 15 বছরের, এটা যদি আমরা বলি মনে করেন চূড়ান্ত পর্যায়ে ছিল শেখ হাসিনার ফ্যাসিবাদের কার্যক্রম, এটাকে তো আপনি স্তর বাই স্তর আস্তে আস্তে কমাবেন, তাই না?
তাহলে নিয়ন্ত্রণে আসছে না কেন?
আপনাকে মনে করেন এখন আমরা 10%, 20% বা 30% কমিয়ে আনতে পারছি, হয়তোবা আগামী দিন আস্তে আস্তে পর্যায়ক্রমে এটা আরও কমে আসবে, মানে সুশাসনের যাত্রা আমরা শুরু করব। এত মানে আপনি দ্রুত রেজাল্ট আমরা পাবো না, আমাদেরকে একটু অপেক্ষা করতে হবে আস্তে আস্তে।
একটু সময় লাগবে। জি সাইদুর রহমান ভাই, শান ভাই, ওনার আলোচনার একটু রেশ আপনার কাছ থেকে শুনে তারপরে নতুন প্রসঙ্গে যেতে চাই। উনি বলছেন যে আইনের শাসন প্রতিষ্ঠা হলে ব্যক্তি পর্যায়ের অপরাধ নিয়ন্ত্রণ করা সম্ভব না। শুধুই কি ব্যক্তি পর্যায়ের অপরাধ হচ্ছে? রাজনৈতিক দলগুলো কি জুলাই থেকে কোনো শিক্ষা নিতে পেরেছে? জুলাই 24 থেকে?
আমাদের রাজনৈতিক সংস্কৃতির কতখানি পরিবর্তন ঘটেছে সেটি একটি বড় প্রশ্ন। আমরা নিশ্চয়ই বিগত ফ্যাসিস্ট শাসন আমলের থেকে আমাদের অনেক কিছু শিখবারও আছে বটেই, যে কি কি করা উচিত নয়, কিন্তু সেই শিক্ষা থেকেই যদি আমরা আমাদের রাজনীতির সঙ্গে যে অর্থনীতির যে সম্পর্ক, আমি বলছি সরাসরি অর্থকড়ির যোগান দেওয়া, যে একজন রাজনীতিবিদ তিনি আসলে কিভাবে অর্থ সংস্থান করবেন, তার দলের নির্বাচনী পরিকল্পনার ক্ষেত্রে যেই পরিমাণের অর্থ ব্যয় হয় সেই অর্থের যোগানদাতা কারা হবেন, কিভাবে হবেন, সেটির যে একটি সংস্কৃতি আমাদের এখানে বর্তমানে বিদ্যমান ছিল, সেটাই আমরা খানিকটা চালু করেছি। এবং যার ফলে দেখুন যে ধারাবাহিকতা, যে আওয়ামী লীগ হয়তো বা আগে বিভিন্ন রকমভাবে তার অর্থের যোগান দিত, এখন অন্যান্য রাজনৈতিক দলগুলোর মধ্যে সেটা একটা কম্পিটিশন তৈরি হয়েছে যে কে কোন রিসোর্সেস কিভাবে তার দখলে নিতে পারে।
মানে ধারাবাহিকতাই আছে,
দখলে বলছি আমি এই অর্থে যে কে কোন জায়গা থেকে অর্থ সংগ্রহ করবে। ফলে দেখুন যে রাজনৈতিক দলগুলোর অর্থ সংগ্রহের প্রক্রিয়া, এটি তো আমাদের মূল একটা গ্রিভেন্সের জায়গা, যে আমরা সেটিকে দুর্নীতি বলি, চাঁদাবাজি বলি, যেই নামেই আপনি বলুন।
মানে এটিকে কেন্দ্র করেই কিন্তু যাবতীয় রাজনৈতিক দুর্বৃত্তায়ন
এবং এদিকে দিয়ে আপনি দেখবেন রাজনৈতিক দলগুলোর মধ্যেও এগুলো নিয়েই দলীয় কোন্দল তৈরি হবে এবং সেগুলো চালু আছে। ফলে এই সংস্কৃতিটাতে যদি আমরা হাত দিতে না পারি, এবং আমি যদি মনে করি আমি একেবারেই ওই অর্থে ঠিক ব্যক্তিক কাল্ট এই ধরনের কোনো অবস্থার সম্মুখীন হতে চাই না, কারণ এটি আসলে ফ্যাসিবাদী শাসন তৈরি করবার একটা পথ সুগম করে দেয়, যেটি আমরা শেখ হাসিনার থেকে, শেখ মুজিব থেকে, আরও অনেকের কাছ থেকে এটাই আমাদের শেখবার একটা বড় জায়গা আছে যে কাল্ট তৈরি না করা।
পথ।
আমরা যদি কেবলমাত্র একজন মানুষের মুখের দিকে তাকিয়ে থাকি যে তিনি এসে সবকিছু সমাধান করে দিয়ে যাবেন, সেটি কখনোই ঘটবে না। ফলে একদমই।
তাহলে নাগরিক দায়িত্ব কি?
এবং রাজনৈতিক দলের দায়িত্বটা কি? তাহলে দল তো কেবলমাত্র একজন ব্যক্তি নয়, দল তো আসলে তার সকল কিছু নিয়েই দল। এবং আপনি দলের যে কোনো একটা কর্মকাণ্ড, সেটি একদম যত স্থানীয় পর্যায়ে হোক, কিছু একটা ঘটলে দল থেকে বের করে দেওয়া, এমনটা একটা অবস্থা যে মনে হয় যেন দলের আসলে সেখানে কিংবা সে যে দলের ব্যানারটা ব্যবহার করে যে এই কাজটা করতে পেরেছে সেখানে দলের কোনো দায় নেই। ফলে এই দায় মুক্তির সংস্কৃতি কিন্তু আমরা বিগত পুরো 16 বছরের শাসনামলে অহরহ দেখেছি। ফলে সেখান থেকে আমাদের যদি শিক্ষা নিতেই হয় তবে আমাদের এই রাজনৈতিক সংস্কৃতিতে একটা গুণগত পরিবর্তন আমাদের প্রত্যেকের, যারা রাজনৈতিক দলের শীর্ষ স্থানীয় নেতৃবৃন্দ যেমন আছেন, তেমনি যারা একদম নিচের মাঠ পর্যায়ের কর্মীরা আছেন, এরা প্রত্যেকের সকলের দায়িত্ব। এবং সেটাই আসলে একটা দলের কাজের একটা বড় ক্ষেত্র।
এবং কর্মী সিলেকশনেও তো সতর্ক থাকতে হবে, কে কোন দলের কর্মী হবে।
একদমই। আমি তো দেখেছি হরে দরে সবাই খুব সুন্দর মতো, আমাদের এখানে যেটা একটা বড় সমস্যা যে খোলস পরিবর্তন করা, আমরা দেখছি যে আওয়ামী লীগ সরকারের সময় একদম পুরো ইউনিয়ন পরিষদের বিএনপির কমিটি নিয়ে আওয়ামী লীগে যোগদান করতে চলে গেছে, এমন অসংখ্য ঘটনা আছে, আমরা দেখেছি, সেটি সবার সামনে সেটি হাজির আছে।
আচ্ছা, প্রচুর।
ফলে এই যে একদমই খুব সহজেই ভোল পাল্টে ফেলা, এগুলোর ব্যাপারে তো আমাদের সতর্ক থাকতে হবে। আমরা যদি বলি যে এখনো বিগত সব শাসন
তার মাধ্যমে, তার মানে হচ্ছে তার মানসিকতার পরিবর্তন না করে শুধুমাত্র ব্যানার পরিবর্তন করা।
এবং তার যে ব্যক্তি স্বার্থের আদায় করবার জন্য সে যে একটা রাজনৈতিক পরিচয়কে ব্যবহার করার যে আগ্রহ, সেটিকে আমরা জায়গা দিব কিনা আমাদের রাজনৈতিক দলগুলোর মধ্যে, এটি তো আমাদের রাজনৈতিক বোঝাপড়ারও অংশ এবং সেটি আমাদের একটা কমিটমেন্টেরও জায়গা বটে যে আমি রাজনৈতিক সংস্কৃতি এবং আমাদের দেশের রাষ্ট্র গঠনের যেই কাজটা আমরা হাত দিতে পারিনি, সত্যিকার অর্থে রাষ্ট্র ব্যবস্থাকে সম্পূর্ণভাবে বিচ্ছিন্ন করে ফেলা হয়েছে মানুষের কাছ থেকে। ফলে একটি দেশে সরকার গঠন করবার পরে তার সবথেকে বড় দায়িত্ব হচ্ছে রাষ্ট্র যাতে নাগরিককে প্রোটেকশন দেয়। এবং Bangladesh এর রাজনৈতিক দল আসবে ভবিষ্যতে আরও অসংখ্য, হয়তো আমি আরও সামনে বলি, ধরেন 200 বছর 100 বছর পরেও তো Bangladesh এ অনেক রাজনৈতিক দল থাকবে, তারা সরকার গঠন করবে, সরকার চলবে। কিন্তু Bangladesh এর জন্য সবথেকে যেটা বড় প্রয়োজন সেটা হচ্ছে একটি রাষ্ট্র ব্যবস্থা কায়েম করা যেটি নাগরিককে সুরক্ষা প্রদান করবে। তারা যদি কোনো একটা রাজনৈতিক দলের রোষের শিকার হন, সেখান থেকে যাতে রাষ্ট্র তাকে সুরক্ষা প্রদান করে সেই বন্দোবস্তটুকু আমাদেরকে বিধান করাটা সবথেকে বড় প্রয়োজন, যেটি আমাদের জুলাই থেকে সবথেকে বড় শিক্ষা নেওয়া প্রয়োজন। এবং আমি মনে করি যে Bangladesh এর সকল রাজনৈতিক দল, নতুন পুরনো, তাদের এই শিক্ষা নেবার ক্ষেত্রে যথেষ্ট ঘাটতি এখনও রয়েছে।
জি, সাইদুর ভাই, ওই শিক্ষার জায়গা থেকে আবার ধরতে চাই, আসলে শিক্ষা নিতে পারলাম না কেন আমরা? আমাদের রাজনৈতিক দলগুলো শিক্ষা নিতে পারলো না কেন? এত রক্ত, এত শিশুদের লাশ, তারপরেও কেন? শান ভাই একটি কথা বললেন যে দলবল সহ দল পাল্টানো, ভোল পাল্টানো, দলবল নিয়ে ব্যানার চেঞ্জ করি, এই সংস্কৃতি পরিবর্তন করা যাচ্ছে না কেন?
এটা হলো যে আমাদের রাষ্ট্রযন্ত্র একটু ব্যর্থতা আছে, কারণ আমরা রাষ্ট্রযন্ত্র, আমাদের সরকার গঠিত হয়েছে গত 54 বছর, কিন্তু আমাদের মানুষের মানসিক পরিবর্তন, মানসিক বিকাশ ঘটার জন্য যেটি প্রয়োজন সেই জায়গায় আমাদেরকে জোর দেওয়া হয় নাই,
তার মানে আমাদেরকে কখনোই জনগণ থেকে নাগরিক হতে এই রাষ্ট্রই দেয়নি,
রাষ্ট্রই দেয় নাই। রাষ্ট্র না দেওয়ার মূল কারণ হলো কি, যারাই ক্ষমতা এসেছে তারা চিন্তা করেছে যে আমরা কিভাবে আমাদের ভাগ্যের উন্নয়ন করব, মানে ভাগ্যের উন্নয়ন করব, হ্যাঁ, মানে জনগণকে নিপীড়ন করে কিভাবে আপনি ভালো থাকবেন, এই মানসিকতা, এবং কিভাবে অন্যকে দাবিয়ে রাখা যায়।
মানে জনগণ করে রাখা যায়, নাগরিক না হয়ে ওঠে।
এই যে দাবিয়ে রাখার রাজনীতিটা Bangladesh এ কিন্তু দীর্ঘদিন যাবৎ চলমান।
এই সিদ্ধান্ত তো এই রাজনীতির তো মূল এই জায়গাটিতে পরিবর্তন আনা জরুরি। গত এক বছরে আপনি কি কি পরিবর্তন দেখছেন রাজনৈতিক দলগুলোর নেতাকর্মীদের কর্মকাণ্ডে?
অবশ্যই বিগত এক বছরে ফ্যাসিস্টের যে সমর্থক গোষ্ঠী ছিল তাদের যে তৎপরতা সেটা অনেকাংশ মানে আমি দৃশ্যমান দেখি না। এটি হলো একটা প্রাপ্তির জায়গা, কিন্তু ভয়েরও জায়গা আছে যে এই শক্তি যে কোনো সময় মাথা ছাড়া দিতে পারে, যে কোনো সময় Bangladesh এর যে অগ্রগতি, এই অগ্রগতিতে বাধাগ্রস্ত করতে পারে। আমাদের যদি
তাহলে এই মানুষগুলোকে তো আপনি বাদ দিতে পারবেন না, এই মানুষগুলো তো Bangladesh এর নাগরিক, জনগণ, তাহলে তাদেরকে আপনি মূলধারার কি বাইরে ঠেলে দিবেন?
না, আমি তো না, তাদেরকে বাদ দেওয়ার সুযোগ নাই, কিন্তু বিষয় হলো যে যারা ফ্যাসিস্ট বা ফ্যাসিবাদী কার্যক্রমে জড়িত ছিল তাদেরকে অবশ্যই বিচারের আওতায় আনতে হবে। বিচারের মাধ্যমে কিন্তু একটি মানুষকে সংশোধনের সুযোগ আছে।
এত মানুষকে কোন জেলখানায় রাখবে সরকার?
না, সবাই আপনি মানে যারা গুরুতর অপরাধী ছিল, যখন তারা একটি আপনি বিচার করবেন, বিচার প্রক্রিয়ার মাধ্যমে কিন্তু তার আত্মশুদ্ধির সুযোগ আছে। সে কিন্তু আবার কিন্তু উপলব্ধি করবে যে না, আমার যে ভুলটা হয়েছে ভুলটা আমি আর করব না। যখন আমি চূড়ান্ত একজন ফ্যাসিস্টকে বিচারের আওতায় নিয়ে আসতে পারবো, বাকিরা কিন্তু তাদের মানসিক পরিবর্তন ঘটাতে বাধ্য হবে।
জি সাইদুর ভাই, আপনার কাছ থেকে আরেকটি বিষয় জানতে চাই। 2012 সালের খবর, সরকারকে ট্যাক্সের চেয়ে পুলিশকে বেশি ঘুষ দেয় Bangladesh এর মানুষ, এটি একটি জাতীয় দৈনিকের খবর ছিল। এই সংস্কৃতির কি অবস্থা? এই জায়গা থেকে আমরা আসলে কিভাবে বেরোবো?
আপনারা দেখেন যে আমাদের কিন্তু শেখ হাসিনার আমলে একটি প্রবাদ ছিল আমাদের, মাছের রাজা ইলিশ, দেশের রাজা পুলিশ। এবং এইটি কিন্তু মানে এত প্রচলিত ছিল যে রাষ্ট্র চালাই মানে পুলিশ, এমন একটু ভাব ছিল যে আমরা যদি 2014, হ্যাঁ পুলিশের রাষ্ট্র হয়ে গেছিলো 2014, 18 এবং 2024-এ যে তিনটি বিতর্কিত নির্বাচন, আপনারা জানেন এই তিনটে নির্বাচন কিন্তু শেখ হাসিনা এই পুলিশের উপরে ভর করেই, পুলিশই ছিল কিন্তু এই ভোট ব্যবস্থাপনা নষ্টের অন্যতম কারিগর।
এটা তো পুলিশি রাষ্ট্র হয়ে গিয়েছিল।
পুলিশের আচরণ ছিল এমন যে রাষ্ট্রের অংশ যদি হয় বা শাসক দলে যদি কেউ হয়, তাদের ক্ষেত্রে এক ধরনের আচরণ, আর সাধারণ জনগণ বা ভিন্ন মতের ক্ষেত্রে আরেক ধরনের আচরণ। এই যে দ্বৈত আচরণের কারণে Bangladesh এর মানুষ একটু মানে দমবন্ধ অবস্থার ভিতরে ছিল, মানুষের ভিতরে মানে স্বাধীনতা ছিল না, মানে সবার ভিতরে একটি ভয় কাজ করতো, কখন আমার বাড়িতে পুলিশ আসবে, কখন আমাকে হয়রানি করবে, এ ধরনের মানসিকতা কিন্তু সবাই পোষণ করতো।
এক ধরনের ট্রমাটাইজ ছিল মানুষ।
মানে মানে এক ধরনের ভীতিকর রাজ্যে বাসছিলাম।
না সাইদুর ভাই, মূল জায়গাটি হচ্ছে ঘুষ। শুধু তো পুলিশ না, রাষ্ট্রের আমলাতন্ত্রের বেশিরভাগ জায়গায় সরকারকে যে পরিমাণ ট্যাক্স দেওয়া হতো, এই ঘুষের সংস্কৃতি থেকে বের হবার জন্য আমরা অভ্যুত্থান পরবর্তী Bangladesh এ দেখেছি একটি স্লোগান, গ্রাফিতি দেখেছেন, ঘুষ চাইলে ঘুষই দেন। আমরা কি একটি ঘুষিও দিতে দেখেছি? কিন্তু ঘুষ কি তাহলে বন্ধ হয়ে গেছে?
আমি একটি ছোট্ট উদাহরণ দিব। এই যে ঘুষের, যে আমরা যদি বলি পুলিশ বাহিনীকে দুর্নীতির ভিতরে, অনিয়মের ভিতরে জড়িয়ে ফেলার মূল কারণ রাষ্ট্রযন্ত্র। আমি 18 সালের নির্বাচনে আমি প্রত্যক্ষভাবে দেখেছি Bangladesh এর প্রত্যেকটা থানাকে শেখ হাসিনা সরকার 50 লাখ টাকা করে দিয়েছিল এবং চেকের মাধ্যমে প্রত্যেকটা থানাকে। তার মানে আপনি নিজে সরকারে আছেন, আপনি আপনার অধীনস্থ পুলিশকে আপনি 50 লাখ টাকা দিয়ে কুড়াই করছেন, মানে এটা গভর্নমেন্ট থেকে ঘুষ।
মানে ঘুষ
এরপর হলো এইচ টি ইমাম, তৎকালীন নির্বাচন পরিচালনা কমিটির চেয়ারম্যান, কো চেয়ারম্যান, উনি সোনারগাঁ হোটেলে বসে প্রত্যেক এসপি, ডিসি, বিভিন্ন জায়গার যে যারা কুশীলব ছিল তাদেরকে ডেকে ডেকে ব্রিফকেসে করে টাকা দিয়ে দিতেন, বড় পুলিশের বড় বড় কর্মকর্তাদের এনে।
চেয়ারম্যান,
তার মানে কি, আপনি তো নিজেই রাষ্ট্রযন্ত্রই তো তাদেরকে ঘুষ নেওয়ার কৌশল শিখিয়ে।
রাষ্ট্রযন্ত্র কি সাইদুর ভাই এই জায়গা থেকে বেরিয়েছে? আমরা তো এখনও প্রশাসনে নানান লেভেলের কর্মকর্তাদের রাজনৈতিক পরিচয়কে সামনে আনবার যে এক ধরনের প্রবণতা, মানসিকতা, সেটি এখনও দেখছি।
এখন আমরা পরিপূর্ণ বের হতে পারি নাই, কিন্তু পূর্বের চেয়ে অনেকাংশ কমেছে।
কিন্তু প্রশাসন যদি রাজনৈতিক পরিচয়কে সামনে ফেলে দেয়,
না, এটা ডেফিনেটলি খুবই খারাপ। আমরা যদি
সেই জায়গা থেকে কিন্তু আমরা বেরোতে পারিনি।
আমাদেরকে বের হতে হবে, এইখান থেকে আমাদের অবশ্যই বেরিয়ে আসতে হবে।
এই জায়গা থেকে যদি বের না হতে পারি, তাহলে কিন্তু নেক্সট হাসিনা রূপে কে আসবে জানি না আমরা।
কারণ আমাদের মূল প্রশ্ন জায়গা হলো যে আপনি যে পেশায় থাকেন আপনাকে আগে পেশাদারিত্ব নিশ্চিত করতে হবে। একজন পুলিশ কর্মকর্তা দেখবেন যে পুলিশের এএসপি, উনি বলেছেন যে আপা আসবে না আর উনি হাসবে, কাকেও হাসবেন না, ওনার তো কথা বলার দরকার নাই।
আবার কাকাও আর হাসবেন না, ওনার দায়িত্ব তো বক্তৃতা করা না।
ওনার দায়িত্বটা না, ওনার কাজ হলো আইন শৃঙ্খলা নিশ্চিত করা। কেন রাজনৈতিক বক্তব্য উনি দেবেন? ওনার তো কোনোভাবে উচিত হয় নাই। ওনার চাকরিবিধি অনুযায়ী আমি মনে করি এটা চাকরিবিধি পরিপন্থী। মানে এখান থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে।
জি
আমাদের দরকার তার পেশাদারিত্ব নিশ্চিত করা।
শান ভাই, আমরা শেষ করব। অভ্যুত্থান পরবর্তী Bangladesh এ এক বছর পেরিয়ে দ্বিতীয় বর্ষে আমরা আছি। এই বর্ষের মধ্যেই নির্বাচন, 2026 সালের ফেব্রুয়ারিতে সম্ভাব্য একটি নির্বাচনের চিন্তাভাবনা সরকার, রাজনৈতিক দল এবং নির্বাচন কমিশন এভাবে আগাচ্ছে। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের পরের যে Bangladesh আর এর আগের হাসিনা রিজিম, এর মধ্যে কোন কোন জিনিসগুলোকে আর দেখতে চান না ওই সরকারে?
প্রথম হচ্ছে নির্বাচনকালীন প্রক্রিয়া। আমরা গত অনেক বছর ধরে আসলে ভোট দিতেই পারিনি, ফলে নির্বাচনটি স্বচ্ছ এবং ভীষণ রকম নিরপেক্ষ হওয়াটা খুবই প্রয়োজন।
মানে আপনি নির্বিঘ্নে সানন্দে আপনার ভোটটি দিতে চান,
একদম। এবং আমি যেই অংশটাকে দিতে চাই, যেই মার্কা হোক কিংবা যদি প্রয়োজন, একদমই, কিংবা প্রয়োজন যদি আমি না ভোট দিতে চাই, সেই অপশনগুলো রাখা, যেটি নির্বাচনকালীন গণতন্ত্রে বা নির্বাচন ভিত্তিক গণতন্ত্রের মধ্যে আমরা যে ট্রান্সপারেন্সিটা দেখি, সেটি সর্বপ্রথম আমাদের আসলে নিশ্চিত করবার একটা বড় দায়িত্ব সরকারের তো অবশ্যই আছে এবং গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষার মধ্যেও সেটা সামঞ্জস্যপূর্ণ।
মানে একেবারে প্রকাশ্যে হোক গোপনে হোক আপনি স্বাধীনভাবে দিতে চান।
এবং তার পরবর্তী যেই অংশটা, সেটা তো আমরা বললাম যে Bangladesh এ নেক্সট একটা সরকার গঠন হবে, সেটি যেই দলেরই হোক না কেন, কিন্তু সেই সরকার যাতে স্বৈরাচারী না হয়ে উঠতে পারে তার জন্য আমাদের একটি শক্তিশালী রাষ্ট্র ব্যবস্থা প্রয়োজন। কারণ রাষ্ট্র যদি আমরা আসলে নির্মাণ করতে না পারি, নাগরিককে তার অধিকার যদি ফিরিয়ে দিতে না পারি, তবে আসলে আমাদের এই রাজনৈতিক ডামাডোল কিংবা আমরা আরও অসংখ্য নির্বাচন করতে পারি, তার আসলে কোনো মূল্য থাকবে না। ফলে এই মূল্যটা প্রদান করা, কারণ আমরা এখনও প্রজা রয়ে গেছি, যেটি আপনিও বললেন যে ঔপনিবেশিক শাসন ব্যবস্থা, সেটির একটা লেগেসি তো আছে। এবং দেখুন আপনাদের রাজনৈতিক দলগুলোর মধ্যে সেটা আসলে কোনো একটা বড় রাজনৈতিক এজেন্ডা হিসেবে আসে কিনা। আমরা আজ কেবলমাত্র মুক্তিযুদ্ধের কথাই বলি, কিন্তু 47কে আমরা প্রায় বিস্মৃত করে ফেলি প্রায়শই। ফলে এটা যদি আমরা পলিটিক্যাল কালচারের মধ্যে আসলে নিয়ে আসতে না পারি, তবে সত্যিকার অর্থে আমাদের মুক্তির যেই আকাঙ্ক্ষা সেটি কখনোই বাস্তবায়িত হবে না। ফলে সেই নিশ্চয়তাটুকু আমরা নিশ্চয়ই চাই।
জি
এবং যেটি আরও একটা গুরুত্বপূর্ণ ব্যাপার, Bangladesh এর নাগরিকের যে সম্পদের যেই একদম অসামঞ্জস্যতা, আমরা দেখেছি যে রাজনৈতিক দল তাদের আখের গুছবার জন্য ভীষণ রকমের একটা ক্লেপ্টোক্রেসি কায়েম করেছিল আওয়ামী লীগের সরকার। ফলে জনগণের অধিকার ফিরিয়ে দেওয়ার একটা বড় উপায় হতে পারে যে নাগরিককে তার সাধারণ অধিকারগুলো ফিরিয়ে দেওয়া, বাসস্থানের অধিকার, শিক্ষার অধিকার, স্বাস্থ্যের অধিকার, যেগুলো এখনও ভীষণ রকমভাবে উপেক্ষিত। আমরা দেখেছি যে সোশ্যাল মিডিয়াতে একটি ইউনিয়ন পরিষদে অ্যান্টিভেনাম না থাকার কারণে মায়ের আহাজারি। এখনও একটা গণ অভ্যুত্থান পরবর্তী বাস্তবতা আমাদের স্বাস্থ্যযন্ত্রের কতখানি খারাপ অবস্থা হলে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ সাপদসংকুল অঞ্চলে অ্যান্টিভেনাম থাকে না সরকারি হাসপাতালে। ফলে এই বাস্তবতা তো আমরা চাই না। শিক্ষা নিয়ে কোনো কমিশন করা হয়নি। শিক্ষা আমাদের সবথেকে বেশি ইগনোরড একটা খাত। এবং আপনি দেখুন যে Bangladesh এর নাগরিকের মধ্যে যে গণতান্ত্রিক চেতনা জাগ্রত করা, যেটি আপনারা বললেন যে আমরা এক বছরে পারবো না, আমরা এক বছরে পারবো না কারণ আমাদের Bangladesh এর নাগরিকের সেই গণতান্ত্রিক শিক্ষার ধারাটাকে কখনোই সামনে আনতে দেওয়া হয়নি। ফলে সেই শিক্ষাটা যদি আপনি নিশ্চিত করতে না পারেন, Bangladesh এ গুণগত পরিবর্তন আরও 50-100 বছরও প্রয়োজন হতে পারে, কিন্তু সেটি নিশ্চিত করা আমাদের পরবর্তী সরকার বলি, আমরা এই গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষা বলি, সেটি আমাদের জন্য সবথেকে বড় এজেন্ডা।
জি, ধন্যবাদ শান ভাই। সাইদুর ভাই, সামনের প্রত্যাশা এবং পরামর্শ কি?
2018 30শে ডিসেম্বর, 2024-এর 7ই জানুয়ারি, তিনটি বিতর্কিত নির্বাচন Bangladesh এ আর কখনো হোক এ ধরনের কোনো নির্বাচন আমরা এটি চাই না। আমরা চাই একটি সুষ্ঠু, অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচন অনুষ্ঠিত হোক, যে নির্বাচনের মাধ্যমে নির্বাচিত সরকার দেশ পরিচালনা করুক। যদি নির্বাচিত সরকার আসে, Bangladesh এর রাজনীতি, অর্থনীতি এবং সামাজিক স্থিতিশীলতা তৈরি হবে এবং মানুষের স্বস্তি ফিরে আসবে, বিদেশি বিনিয়োগ আসবে, রাষ্ট্রের মানে নতুন Bangladesh বিনির্মাণের যে কাঠামো ফিরে আসবে এবং যেটি সবার চাওয়া, জনগণের চাওয়া।
মানে রাষ্ট্র তার কাঠামোয় ফিরে যাবে। জি জি, ধন্যবাদ সাইদুর রহমান ভাই আপনাকে, ধন্যবাদ অলিউর সান আপনাকেও।
ধন্যবাদ।
প্রিয় দর্শক, চব্বিশের ছাত্র জনতার গণ অভ্যুত্থান পৃথিবীর ইতিহাসে Bangladesh কে নতুন পরিচয়ে পরিচিত করেছে। জনগণ শাসকের শোষণ নয়, চায় স্বচ্ছতা, জবাবদিহিতামূলক রাষ্ট্র ব্যবস্থা, যার মাধ্যমে রাষ্ট্রে তার অধিকার নিশ্চিত হবে, প্রজা থেকে হয়ে উঠবেন নাগরিক। আসুন নতুন এই Bangladesh কে আমরা নাগরিক বান্ধব হিসেবে গড়ে তুলি, সাধ্যমতো ভূমিকা রাখি দেশ ও জাতি গঠনে। প্রিয় দর্শক, দেখা হবে আগামী পর্বে নতুন অতিথির সঙ্গে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, বাংলাদেশ টেলিভিশনের সঙ্গেই থাকুন। খোদা হাফেজ।